আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার Shorna Islam Shorts চ্যানেলে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে এবং একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আজকের রান্না হচ্ছে আমাদের বাসায় ছাগলের গোশ। আমি ছাগলের গোশ গরুর গোশের মতনই একসাথে মাখিয়ে রান্না করি, কিন্তু ছাগলের গোশটা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিই, কারণ ছাগলের গোশটা দিয়ে একটু গন্ধ আসে, যে গন্ধটা সহ্য করা যায় না, এজন্য ওটা গরম পানি দিয়ে ধুয়ে নিলে খুব ভালো হয়। তাই আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে এরপরে মশলাপাতি সব মাখিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, জিরা, তারপরে আমি একটু গরুর গোশের মশলা দিছি যেন একটু গ্রেভিটা ভালো হয় তাই। আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর রসুনও কুচিয়েও দিয়েছি, আবার বাটটাও দিয়েছি। তারপর মাখাইয়ে তারপর বসাই দিব। আমি এভাবে গরুর গোশও রান্না করি এবং ছাগলের গোশও রান্না করি। আপনারা কে কীরকম রান্না করেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ মাখাই জুখাইয়ে রান্না করলে আমার কাছে কেমন জানি ভালো হয় রান্নাটা। ভালো করে কষাইতে হবে, যত কষান তত গোশে মজা, কষানি বেশি মজা বাড়ে অবশ্য। আমি সকল গোশই বেশি করে কষাই, যে কোনো গোশই, মুরগির গোশও আর গরুর গোশও। তবে গোশে আমার আলু লাগবেই, আমি আলু দিবই, আলুটা আমার মাস্ট লাগবে, কারণ এটা আমার খুব পছন্দ, আলু আমার দুর্বলতা। কিন্তু বাসার কেউই আলু খেতে চায় না, আমি একাই খাবো, এজন্য একটা কেটে পাঁচ টুকরা কি চার টুকরা করে দিয়ে দিয়েছি, আমি একা খাবো তাই। আমার কাছে আলুই বেশি ভালো লাগে গোশের পাশে দিলে। ভালো করে কষাইয়া পানি দিয়ে দিব। ছাগলের গোশত এমনিতেও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কষাইতে কষাইতেই আধা আধা সেদ্ধ হয়ে গেছে। এখন পানি দিয়ে দিলে বাকিটুক সেদ্ধ হয়ে যাবে। রান্না করতে করতে আমার হাজব্যান্ড এসে বসলো, বলল একটু ছাদে চলো, ছাদ থেকে হেঁটে আসি। দুপুরের রোদে হাঁটতে মন চাইলো, তাই আমিও পানি দিয়ে গোশে চলে এলাম।
হুম, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো সব ছিঁড়ে ফেলানি ভালো। ছাদের রোদে সব নষ্ট হয়ে গেছে। আমার তো তুলতে খুবই ভালো লাগে।
এর দিয়ে কিছু আগা তুলবে না? একখানে তুলে নেই, ফাঁকা ফাঁকা তুলে ফেলছে। একটা বাদে আর একটা। না না, ওটা কাব্বা বাসনা লাগে। না না, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, ওটা অনেক আগে ছাড়ছে।
শুধু গোশে ভাত খাওয়া হবে না, তাই আবার পুঁইশাকও তুলে নিয়ে আসলাম। এদিকে আবার গরুর খুঁড়া, খুঁড়াই বলে মনে হয় এটাকে, কি কি বলে আমি শিওর জানি না, আমার শাশুড়ি বললো খুঁড়া, তাই এটাও রান্না করতেছি। এটা রুটি দিয়ে খাবো। এটা আবার এমনিতে সেদ্ধ হবে না, প্রেশার কুকারে বসাই দিব, একটু কষাইয়ে প্রেশার কুকারে বসাই দিলাম। আমার সাথে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।